দেখুন এই যুগে আমরা ভাই ফোঁটা প্রদান করি ভাইয়ের কপালে ফোঁটা দেই তাই তো ফোটা দিয়ে কি বলি ভাইয়ের কপালে দিলাম ফোটা জমের দুয়ারে পড়লো কাটা যমুনা দেয় জমকে ফোঁটা আমি দেই আমার ভাইকে ফোঁটা সম এই যে ভাই ফোঁটা বিষয়টা যে ভাইকে ফোটা দেয় ভাইয়ের দীর্ঘায়ু লাভের জন্য ভাইয়ের পারমার্থিক কল্যাণের জন্য কিন্তু বিষয়টা ঠিক ভাইয়ের কল্যাণের জন্যই এই অনুষ্ঠানের অবতারণা হয়েছে কিন্তু প্রকৃত বিষয় অধরা থাকছে যখন সেটার বিকৃত এই যুগে যে বিকৃত বিষয়টা পরিবেশিত হয়ে আছে সেই বিষয়টার প্রতি আমরা যখন ধাবিত হচ্ছি প্রকৃত যে ভগবান এবং মহাজন নির্দেশিত যে বিষয়টা রয়েছে সেই বিষয়টাকে না জেনে এরকম শুধু যে ভাই বলে তা নয় প্রত্যেকটা উৎসব কি আপনি গর্ভদান সংস্কার বলেন অন্নপ্রাশন মুখে প্রসাদী বলুন বিবাহ বলুন শ্রাদ্ধ বলুন জন্মদিন বলুন যেখানে যে অনুষ্ঠানই হোক না কেন যে যা কিছুই হোক না কেন সমস্ত কিছুর একটা পারমার্থিক দিক আর একটা পার্থিব মানে জড়জাগতিক দিক রয়েছে আমরা জড়জাগতিক দিকটাকে প্রাধান্য দিয়ে যখন কাজটা করছি তখন আমরা এর কোনো পারমার্থিক মূল্য বা কল্যাণ পাচ্ছি না কিন্তু এর একটা পারমার্থিক কল্যাণ রয়েছে যেটা মহাজনরা আমাদেরকে দিয়েছেন এবং শাস্ত্রে ভগবান দিয়েছেন আসলে এই আসুন আমরা এই ভাই ফোটার পারমার্থিক বিষয়টা কি আছে আমরা সেটা শ্রবণ করি কি বলছে যে সত্যিই এই ভাই ফোটায় ভাইয়ের মঙ্গল হয় অনেক দিন ভাই আর বোনের মধ্যে কোনো দেখা শোনা নেই কি হয় বোনেদের বিবাহের পর প্রথম প্রথম কি হয় তারা ঘন ঘন বাপের বাড়িতে আসে কিন্তু যখন ছেলে মেয়ে বা অধিক বৎসর হয়ে যায় তখন বাপের বাড়ি আসাটা অনেকাংশে কমে যায় একটা অনুষ্ঠানকে কেন্দ্র করেই বাপের বাড়িতে আসে তো এই যে কার্তিক শুক্লাপক্ষের দ্বিতীয়া যেটাকে ভাতৃদ্বিতীয়া বলা হয়েছে এই একটা তিথি এই তিথিতে যদি ভাইকে ফোটা দেওয়া হয় বা ভাইয়ের মঙ্গল কামনা করা হয় তাহলে ভাইয়ের মঙ্গল হয় সেই কথায় বা সেই হয়েছিল জবে স্বয়ং যমুনা জমকে দিয়েছিল সূচনা ফোটা জমরাজ হচ্ছে দাদশ মহাজনের একজন বিখ্যাত মহাজন আর যমুনা হচ্ছে তার বোন কিন্তু যমুনা কোনো সাধারণ কেউ নয় যমুনা স্বয়ং ভগবানের কে গৃহণে ভগবানের পত্নী কালিন্দী মানে যমুনা সেই যমুনা জবে ভাইকে ফোটা দিতে যাচ্ছে যে ভাইয়ের মঙ্গলের জন্য তো সেদিন উপবাসী হয়ে নিরাহারে থেকে ভাইকে চন্দনের ফোটাটাই অনামিকা আঙ্গুলে দিচ্ছে কেন এই অনামিকা আঙ্গুল দিয়ে দিচ্ছে আমাদের প্রত্যেকটা আঙ্গুলের একটা করে ব্যাখ্যা আছে কিন্তু এই অনামিকা আঙ্গুলটা এমনই যাতে ভক্তি বৃদ্ধি হয় ভক্তি এমন একটা জিনিস আমাদের হৃদয়ে যদি ভক্তি ভক্তি থাকে আর সমস্ত যা কিছু আছে সব কিছু অতীব মূল্যবান আর যদি ভক্তি না থাকে আমাদের জীবনটা একটা চেক বুকে দশটা শূন্য থাকার সমান দশটা শূন্য রইল কিন্তু চেক বুকে কোনো এক বা কোনো সংখ্যা নেই তাহলে মাতাজি সেই চেকবুকের কোনো মূল্য হবে যদি অনেক শূন্য থাকে তার কোনো মূল্য নেই কিন্তু সেখানে যদি একটা এক থাকে তার পেছনে একটা শূন্যই থাকুক পাঁচটা শূন্যই থাকুক দশটা শূন্যই থাকুক অনেক অনেক মূল্য বহন করে তেমনি ভগবান যদি না থাকে তাহলে সমস্ত বিষয় ভক্তি যদি না থাকে সমস্ত বিষয়টা মূল্যহীন হয়ে যায় তো যমুনা জমকে ফোটা দিচ্ছে এই অনামিকা আঙুল দিয়ে আর এই অনামিকা আঙুলে ভক্তি বৃদ্ধি হয় ভক্তি যার আছে তার সবই মঙ্গল ভক্তি যার নাই রাজা হইলেও অমঙ্গল ভক্তি যার নেই তার কোনো মঙ্গল নেই তিনি রাজা হতে পারেন মন্ত্রী হতে পারেন ডাক্তার হতে পারেন ইঞ্জিনিয়ার হতে পারেন অনেক বড় শিল্পপতি হতে পারেন কিন্তু তার শ্রেষ্ঠ মঙ্গল সাধিত হতে পারে না তার পারমার্থিক কল্যাণ হতে পারে না যদি তার ভক্তি না থাকে তাই ভক্তি বৃদ্ধি করবার জন্য ভাইয়ের কপালে দিচ্ছেন এবং ভাই দীর্ঘায়ু পাবেন এবং ভাইয়ের মঙ্গল সাধন হবে বোন কিন্তু উপবাস থেকে কোনো আহার্য ব্রস্তু গ্রহণ না করে ভাইকে ফোঁটা দিচ্ছে সেই দিন বোনকে অনেক উপহার প্রদান করেন তাদের ভাইরা মণি রত্ন মুক্ত শাড়ি জামা যার যেমন সামর্থ্য তো যমরাজ কি করছে যমুনাকে অনেক উপহার দেবে তোমাকে আমি অনেক উপহার দেব। আজ তুমি এসেছো স্বয়ং কৃষ্ণকে সঙ্গে করে উপহার আমাকে ফোটা দেওয়ার জন্য এবং ফোটার পরে যে আয়োজন মিষ্টি মন্ডা মিঠাই ফল এবং অনেক উপাদে ও আহার্য বস্তু প্রস্তুত করেছেন যমুনাজ কিন্তু সেগুলো প্রথমেই ভাইকে নিবেদন ভাইকে দেননি আগে সেগুলি তুলসী দিয়ে ভগবানকে নিবেদন করেছেন ভগবানের নিবেদিত সেই প্রসাদ তারপরে যমরাজকে অর্পণ করছেন যমরাজ পেয়েছেন এখন যমরাজ যখন উপহার দিতে আসেন তখন বলছে না আমি তো এই উপহার তোমার কাছ থেকে নেব না দাদা আমার এক অন্য উপহার চাই বলছে মহন্তের এই তো স্বভাব তারিতে পামর নিচ কাজ নাই তবু জান পর ঘর মহৎ ব্যক্তি সে যে শুধু পুরুষই হবে না এমন নয় মহৎ হতে গেলে তিনি স্ত্রীও হতে পারেন পুরুষও হতে পারেন মহানে মহন্তের স্বভাব এমনই তার নিজ প্রয়োজন না থাকলে অন্যের দ্বারে যান অন্যেরা ভাবে কুকুরের মতন আমার বাড়িতে আসছে কিন্তু খবর নিয়ে দেখবেন মহাজনের না খাওয়ার অভাব আছে না পরবার অভাব আছে না কোনো কিছুর অভাব আছে যিনি প্রকৃত কৃষ্ণ ভক্ত তার আসলেই কোনো কিছুর অভাব হয় না সেটা অনেক কাহিনী আছে সেদিকে আমরা প্রবেশ করব না তাই তিনি অন্যের বাড়িতে যান শুধুমাত্র অন্যের কৃপা করবার জন্য অন্যকে পারমার্থিক কল্যাণ করবার জন্য প্রকৃত উপকার করবার জন্য তাই যিনি ভগবানের গৃহিণী এবং স্বয়ং যমরাজের বোন দ্বাদশ মহাজনের যিনি ভগিনী তিনি কি সাধারণ কোনো নারী তাহলে তিনি বলছে দাদা আমাকে এমন উপহার আপনি প্রদান করবেন যাতে জগতের সমস্ত ভাইয়ের মঙ্গল হয় আজ আপনার মঙ্গল করবার জন্য আমি এসেছি আপনাকে কথা দিতে হবে এই কার্তিক মাসের কারণ এটা কোনো সাধারণ মাস নয় রাধারানী রাধারানীর নাম কীর্তিদা বলছে রাধারানীর মায়ের নাম কীর্তিদা সেই নাম অনুসারে রাধারানীর আরেক নাম কার্তিকা আর রাধারানীর নাম অনুসারে এই মাসটার নাম কার্তিক মাস এই মাসটা কোনো সাধারণ মাস নয় এই মাসের শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে কেউ যদি ভাইকে নিরাহারে থেকে ভগবানের পূজা অর্চনা করে ভগবানে নিবেদিত প্রসাদ অর্পণ করে প্রসাদী তিলক চন্দন দিয়ে ভাইকে ফোটা প্রদান করেন তাহলে ভাইয়ের পারমার্থিক কল্যাণ এবং দীর্ঘায়ু বর্ধন হয় তাহলে আমাকে যদি কৃপা করতে হয় তাহলে আপনি এই কৃপা করুন জগতে যত বোন আছে তারা তাদের ভাইকে যদি এই দিনে এইভাবে ভগবানকে কেন্দ্র করে তাদের ভাইকে ফোটা প্রদান করে তাহলে সকলের দীর্ঘায়ু হবে আর দীর্ঘায়ু কিসের জন্য যাতে তাদের পারমার্থিক কল্যাণ হয় মনুষ্য জীবন সার্থক হয় আপনাকে সেই বর প্রদান করতে হবে নিতাই গৌর প্রেমানন্দে হরে হরি বল সেই মহান বৈষ্ণব জমদূত যে কিনা নরকের মানে এখানে যেমন জেলখানার জেলার হয় তেমনি তিনি আঠাশটা নরকের তিনি কিন্তু জেলার তিনি কোনো সাধারণ লোক নয় তো তিনি বলছে তথাস্তু সম্পূর্ণ জগতের মঙ্গল হবে তো এই কথাটা এই বিষয়টা সেই দিন থেকে প্রচলিত হয়ে আছে কিন্তু আমরা ছোটোবেলা থেকে জানছি এরা এদের তো তোটা নেই এদের এই বিষয়টা নেই এগুলো ব্রাহ্মণদের আছে ক্ষত্রিয়দের আছে না শাস্ত্রে এরকম কোনো বিষয় লিপিবদ্ধ করা নেই বলছে জগতে যত বোন আছে সকলে ভগবানকে কেন্দ্র করে শর্ত কিন্তু এটা শাস্ত্র কিন্তু বলেনি যারা শূদ্র তারা ফোটা দিতে পারবে না যারা বৈশ্য তারা ফোটা দিতে পারবে না যারা নিচু সম্প্রদায় অন্তজ তারা ফোঁটা দিতে পারবে না তাই না এরকমটা শুনে এসেছি কিন্তু শাস্ত্র এরকমটা বলছে না বলছে যে সকলে ভাইকে ফোটা দিতে পারবে তার আয়ু বর্ধন হবে এবং পারমার্থিক কল্যাণ হবে যদি কিনা না ভগবান কেন্দ্রিক হয় বিষয়টা যদি ভগবান কেন্দ্রিক না হয় তাহলে তার কোন পারমার্থিক কল্যাণ বা প্রকৃত মঙ্গল সাধিত হবে না তাই দেখুন ভাই ফোটা আছে সকলে মহা আড়ম্বরে ভাইকে ফোটা দেয় কিন্তু সেদিন কি করে অন্য জীবকে কষ্ট দিয়ে দু পা চার তাই তো কে তাদেরকে মেরে হত্যা করে তাদের মাংস নিয়ে এসে মহা আড়ম্বরে ভাতৃ দ্বিতীয় উদযাপিত হয় ঠিক না তাহলে ভগবান যেখানে সকলের পিতা বলছে সর্বজনেশ কন্তেও মূর্তেও সম্ভাবন্তী যা তাসং ব্রহ্ম মহদ্জনীর অহং বীজ পদ পিতা আমি সকল জীবের বীজ প্রদানকারী পিতা তাহলে তিনি মানুষেরও পিতা তিনি একটা কুকুর একটা ভেড়া একটা গরু একটা কুকুর সকলের পিতা তাই তো একটা মুরগি একটা হাঁস সকলের পিতা তাহলে পিতা কখনো তার সন্তানরা একজন আরেকজনকে কেটে হত্যা করবে তাহলে তিনি কৃপা প্রদর্শন করেন তাহলে এই ভাতৃদ্বিতীয়ায় আমরা কি করছি ভগবানের সন্তান হয়ে একজন আরেকজনকে যন্ত্রণা দিয়ে সেই যন্ত্রণার উপর আমরা আনন্দ উপভোগ করবার চেষ্টা করছি কাউকে যন্ত্রণা দিলে ঠিক একই রূপ যন্ত্রণা আমার জীবনে ফিরে আসবে এটাই সত্য কারণ এটাই ভগবান বলছেন যে কখনো আমি যদি কাউকে যন্ত্রণা দিই সেই যন্ত্রণা ফিরে আসবে তখন অন্য প্রাণীকে আমি যন্ত্রণা দিয়ে আমি জীবনে আনন্দ আমার ভাইয়ের সুখ আমার ভাইয়ের সমৃদ্ধি আমার ভাইয়ের মঙ্গল কামনা করছি অন্যের ভাই বা অন্যের বোনকে হত্যা করে অন্যের সন্তানকে হত্যা করে এটা কি হতে পারে তাই ভগবান বললেন যে এটা কখনো হবে না যদি তোমার মঙ্গল করতে হয় ভগবানকে কেন্দ্র করে এই অনুষ্ঠান করতে হবে সেটা হচ্ছে শর্ত শর্ত এটা নয় যে সে কোন জাতের মানুষ সে ধনী না সে দরিদ্র সে কতটা শিক্ষিত কতটা মূর্খ তার কাজ কি এটাতে কিন্তু সেই শর্ত নয় শর্ত হচ্ছে ভগবান কেন্দ্রিক এই কাজটা করতে হবে যে কারণে স্বয়ং স্বয়ং যমরাজ বললেন যে আমার যে এই আঠেরোটা আঠাশটা নরক আছে এখানে

নামাতি যৎ শির একদাপি তানা অনায়াধাম আসত আকৃত বিষ্ণু কৃতান হে ভৃত্যগণ সেই সমস্ত পাপীদের আমার কাছে নিয়ে আসো যাদের জীব শ্রীকৃষ্ণের নাম গুণ ইত্যাদি কীর্তন করে না যাদের চিত্ত একবারও শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্ম স্মরণ করে না যাদের মস্তক একবারও ভগবানের চরণে প্রণতি হয় না আর যারা মনুষ্য জীবনের একমাত্র কর্তব্য শ্রী বিষ্ণুর ব্রত অনুষ্ঠান করে না তাদেরকে আমার কাছে নিয়ে এসো দেখুন যে সেই জম জন্য বলছে খালি ফোটা দিলেই হবে না ফোটাটা তখনই মূল্যবান হবে যে যে নরক যাতনা ভোগ ভোগ করবে না না তার হবে যাদেরকে এখানে ধরে আনবে কাদেরকে তোমরা ধরে আনবে যারা কখনো ভগবানের নাম করে না গুণমহিমা স্মরণ করে না ভগবানের চরণ স্মরণ করে না চরণে প্রণাম করে না ভগবানের কে যে ব্রত অনুষ্ঠান সেই ব্রত অনুষ্ঠানকে মান্যতা করে না তাহলে চিন্তা করে দেখেছেন যে ভগবানের ব্রত কত মূল্যবান কেউ এই দামোদর ব্রত আমরা আর কি পালন করব, যারা তিলক পরে মালা পরে যারা ভক্ত হয়েছে তারাই পালন করবে আমাদের দরকার নেই দেখুন স্বয়ং যমরাজ ভাগবতম ষষ্ঠ স্কন্ধ তৃতীয় অধ্যায় উনত্রিশ নম্বর শ্লোক বলছে যে যারা মনুষ্য জীবনের একমাত্র কর্তব্য শ্রী বিষ্ণুর ব্রত অনুষ্ঠান করে না তাদেরকে আমার কাছে নিয়ে আসবে আমি হচ্ছে নরকের আমি হচ্ছে সমস্ত জেলখানার সুপারিনটেনড তাই তো আমি জেলার আমার এখানে নিয়ে আসবে আর আমি জেলখানায় ঢুকিয়ে দেব আর নরক যন্ত্রণা ভোগ করবে যে আমার ব্রত অনুষ্ঠান করে না আমরা ভাবতে পারি আমি তো অনেক ধনী আমি তো অনেক বড় আমি তো অনেক শিক্ষিতা আমার ব্রত অনুষ্ঠানের দরকার নেই দেখুন সর্বশ্রেষ্ঠ ব্রত দামোদর ব্রত চলছে কখনো জন্মাষ্টমী ব্রত আসছে রাধাষ্টমী গৌর পূর্ণিমা আসছে আমরা করছি না ভগবানের ব্রত কিন্তু অষ্টমী পুজোর অঞ্জলি কখনো বিপদ কখনো শনিবার মঙ্গলবার করছি কিন্তু প্রকৃত ধর্ম প্রকৃত তত্ত্ব বলছে মহাজনও যেন গত্য পন্থা মহাজন যে পথ দেখাচ্ছেন মহাজন দ্বাদশ মহাজনের শ্রেষ্ঠ মহাজন যমরাজ তিনি বলছেন যিনি ভগবানের ব্রত অনুষ্ঠান করে না যে ব্রত মনুষ্য জীবনের শ্রেষ্ঠ কর্তব্য তাকে আমার কাছে ধরে নিয়ে আসবে আমি এই জেলখানায় পুরে দেব তাহলে চিন্তা করুন সমস্ত ব্রত পালন করা অবশ্য অবশ্য কর্তব্য দেখুন এই দামোদর ব্রত শুরু হয়েছে কেউ একাদশী থেকে করছে ঠিক আছে আর কেউ বা পূর্ণিমা কোজাগরী লক্ষ্মী পূজার পূর্ণিমা থেকে করছে এখনো যারা করেননি আজ আশ্বিনের কি সংক্রান্তি তো তাহলে না পয়লা কার্তিক আজ থেকে আপনারা যখন থেকে কানে শ্রবণ করেছেন আপনারা এই ব্রত পালন করুন অন্তত ভগবানকে দীপদান করুন ব্রহ্মা মুহূর্তে সূর্য উদয়ের পূর্বে স্নান করুন যদি সম্ভব হয় অন্তত আপনারা আমিষটা বর্জন করুন সরিষার তেল মাসকলাই বর্জন করে শুধুমাত্র এই কটা দিন নিরামিষ খান যদি সম্ভব হয় কৃষ্ণপ্রসাদ গ্রহণ করুন যদি এই কথা যে কার্তিক মাসের আর মোটে তিন দিন বাকি বা মোটে সাত দিন বাকি আছে যখন যে জানতে পারছেন তখন থেকে বলছে না জেনে বিষ খেলে বিষ হজম হয় তাই তো হজম হয় কিনা একদিন আরশোলা পড়েছে খাবারের মধ্যে কিন্তু যে জেনেছে সে খায়নি কিন্তু সেটা তুলে নিয়ে সবাই খেয়ে দিয়েছে সবাই খেয়েছে কিছুই হয়নি কিন্তু আপনি সামনেই দেখুন তো অনেকগুলো আরশোলা পড়েছে দেখুন তো খেয়ে হজম হয় কি না কখনো হজম হবে না ঠিক আছে আমরা জানি না ঠিক আছে কিন্তু মহাজনেরা ভক্ত বৈষ্ণবরা এই জগতের মঙ্গলের জন্য ভগবানের নির্দেশিত পথকে সকলের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে তাই আপনারা যে মুহূর্তে ভগবানের এই শ্রেষ্ঠ ব্রতের কথা জানতে পারছেন যে মাসটায় ছোট্ট কৃষ্ণকে মা যশোদা সেই দড়ি দিয়ে মানে রজ্জু দিয়ে তার উদরে বন্ধন করেছেন দাম বন্ধন লীলা হয়েছে যে যশোদা হচ্ছে ভক্তির পরাকাষ্ঠা কোন ভক্ত কখনো ভগবানকে বাঁধতে পারে মা যশোদাও বাঁধতে পারছিল না দু আঙুল ফাঁকা থাকছিল ভগবানের কৃপা ছাড়া আর আমরা ভক্তি ছাড়া কখনোই ভগবানকে বাঁধতে পারি না তাই ভগবানের প্রতি ভক্তি করবার ইচ্ছে প্রচেষ্টা এবং ভগবানের কৃপাই ভগবান আমাদের কে প্রিয় হয়ে আমাদেরকে কৃপা করেন তাই আপনারা সকলে যে যেখানে জবে শ্রবণ করবেন যদি দুদিন বা একদিনও বাকি থাকে সেই একদিন অন্তত কার্তিক ব্রত করুন অন্য কোন নিয়ম পালন করতে পারুন বা না পারুন ঘি বা সাদা তেল বা তিলের তেলে কি করুন আপনারা তিসির তেল না তিলের তেল দিয়ে আপনারা কি করুন ভগবানের প্রদীপ নিবেদন করুন ঘি দিয়ে করলে সব থেকে ভালো হয় একটা প্রদীপ আপনারা নিবেদন করুন আর সূর্য ওঠার পূর্বে আপনারা স্নান করুন এই একটা মাস করলে বুঝতে পারবেন যে আমাদের এই কলিযুগে কি হচ্ছে কলিযুগে যে নিয়ম বলছে প্রায় না অল্প আয়ুষ্য সভ্য কলৌ অস্মিন যুগে জনা মন্দ ভাগ্য হি উপদ্রুতা এই কলিযুগে আমাদের অল্প আয়ু অল্প বুদ্ধি কলহ প্রিয় সর্বোপরি নানা রোগের দ্বারা উপদ্রুত হচ্ছি আমরা কিন্তু আমরা জানি না এই রোগের রোগের উপদ্রবটা কেন এত বেশি আমরা অনেক সূর্য ওঠার অনেক পরে ঘুম থেকে উঠি অনেক পরে স্নান করি সূর্য ওঠার পূর্বে জলে এমন বিষয় অবস্থান করে যে আমরা কিছু হলেই অ্যান্টিবায়োটিক গ্রহণ করি কিন্তু ওই সময়ের জলে যদি আমরা স্নান করি আমাদের শরীরে আপনি অ্যান্টিবায়োটিক অ্যান্টি ওই অ্যান্টিবায়োটিক যে বিষয়টা তৈরি করে রোগ প্রতিরোধক ক্ষমতা সেটা আমাদের শরীরে আপন আপনই তৈরি হয় আমরা তো কলিযুগের মানুষ বুদ্ধি অল্প আমরা ধনী লোক আধুনিক লোক রাত্রে অনেক রাত করে ঘুমাবো সকালে দেরি করে উঠবো আর কাড়ি কারি অ্যান্টিবায়োটিক ওষুধ খাবো কিডনি খারাপ লিভার খারাপ হার্ট নষ্ট হয়ে গেছে এই সব রোগে ভুগব তো দেখুন শাস্ত্র বলছে যে ব্রহ্ম মুহূর্তে অন্তত এই কার্তিক ব্রত করতে গিয়ে যদি কেউ সূর্য ওঠার পূর্বে স্নান করে এই এক মাস তাহলে সে তার শরীরের মধ্যে অনুভব করবে ভালো যখন সে অনুভব করবে উপলব্ধ হবে তখন জ্ঞান তখন আপন আরই ওই এক মাস স্নান করেছিলাম শরীরে তো এত ভালো লেগেছিল সুন্দর একটা বিষয় ছিল তাহলে পরবর্তী সময় করা যেতে পারে দেখুন ভগবান সর্বতভাবে নানা কাহিনী নানা বিষয়ের অবতারণা করে আমাদেরকে কৃপা করবার চেষ্টা করছে কিন্তু সেই কৃপাকে গ্রহণ করবার মতন কোনো শুভ বুদ্ধি আমাদের মধ্যে নেই তাই আমাদেরকে বুঝতে হবে তো সকলে এই দামোদর ব্রত পালন করুন যে যেখানেই থাকুন না কেন দরকার হলে একটা নতুন ঝাঁটার কাঠি যেমন ঝাড় দেয়া হয়ে গেল সেটা নয় সলাটা নতুন কাঠি আছে তার ডগায় একটু তুলো পেছিয়ে একটু ঘি বা সাদা তেলে ডুবিয়ে একটু ধরিয়ে ভগবানকে একটু প্রদীপ দেখিয়ে দিন একটু ভোরবেলায় উঠুন একটু ভগবানের নাম করুন ভগবানের নাম করতে তো পয়সা লাগে না সময়ও লাগে না আমাদের একটা অজুহাত যে সময় প্রয়োজন হচ্ছে যদি আপনারা সারা বছরও ভগবানের নাম না করেন অন্তত এই কটা দিন আর বাকি আছে আপনারা ভগবানের নাম করেন